তিনি বিশ্বাস করেন সেবাই চিকিৎসকের প্রধান লক্ষ্য হওয়া উচিত। তাই তিনি নিজের চেম্বারে মাত্র ৩০০ টাকায় রোগী দেখেন। ডক্টর এজাজুল ইসলাম একাধারে একজন নিবেদিতপ্রাণ চিকিৎসক এবং দেশের অন্যতম জনপ্রিয় অভিনেতা। পরিচিত তার মানবিক মূল্যবোধ, সেবা এবং সততার জন্য। সুলভ চিকিৎসা সেবার কারণে তিনি জনগণের কাছে পরিচিত পেয়েছেন ‘গরিবের ডাক্তার নামে। তিনি ঢাকার মেডিকেল কলেজের নিউক্লিয়ার মেডিসিন বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন, যা তার কর্মজীবনে একটি নতুন মাইলফলক। ১৯৮৪ সালে রংপুর মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশের মাধ্যমে ডক্টর এজাজ তার চিকিৎসা জীবনের সূচনা করেন। পরবর্তীতে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে নিউক্লিয়ার মেডিসিনে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। দীর্ঘ কর্মজীবনে তিনি নিরলসভাবে সাধারণ মানুষের সেবা করে আসছেন। ডক্টর এজাজুল ইসলামের জীবনের অন্যতম বিশেষ দিক হল তার সততা এবং অর্থের প্রতি তার অনাগ্রহ। তিনি বিশ্বাস করেন সেবাই চিকিৎসকের প্রধান লক্ষ্য হওয়া উচিত। তাই তিনি নিজের চেম্বারে মাত্র ৩০০ টাকায় রোগী দেখেন। তার এই কম ভিজিট ফি তাকে ‘গরিবের ডাক্তার নামে পরিচিত করেছে। অর্থের প্রতি লোভ বা অতিরিক্ত উপার্জনের আকাঙ্ক্ষা তাকে কখনো প্রভাবিত করতে পারেনি। তার মতে টাকা উপার্জনের জন্য নয়, মানুষের সাহায্য করাই চিকিৎসা পেশার মূল লক্ষ্য। এই মানবিক ডাক্তারের মতে টাকার পিছনে অপ্রয়োজনীয় ছুটে চলা একটি মানসিক ব্যাধি, যা মানুষের জীবনে প্রকৃত অর্থ ও আনন্দকে ম্লান করে দেয়। তিনি বলেন, স্বাচ্ছন্দ্য জীবনযাপনের জন্য মানুষের খুব বেশি টাকার প্রয়োজন হয় না, কিন্তু যখন কেউ টাকার প্রতি অস্বাভাবিক আসক্তি তৈরি করে, তাকে এটি নেশায় পরিণত হয় এবং মানসিক স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হয়।